ঈদ মোবারক সবাইকে। যেহেতু ঈদের ব্লগ শেয়ার করতে যাচ্ছি, তো ঈদ মোবারক তো বলতেই হবে। ঈদ তো ততক্ষণ কমপ্লিট হয় না আমার কাছে, যতক্ষণ না আমার মা, খালা, মামা, কাজিন সবার সাথে দেখা হয়। তো আমরা আসলে সেই দিন বেরিয়ে পড়ছিলাম মামার বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আমাদের তো ঈদ হয়েছে, বাট সবার সাথে যদি দেখা না হয় তাহলে তো ঈদ ঈদ মনে হয় না। তো চলে গিয়েছিলাম মামার বাসায়, সেজো মামার বাসায়। বলতে বলতে ভিডিও করতে করতে অলরেডি চলেও আসলাম। আসলে বাসায় যাওয়ার পর যেটা হয়েছে, মামার বাসায় ভিডিও করা হয়নি, অনেক দিন পরে দেখা হয় তো। ঈদে অন্তত দুই ঈদে দুইবার দেখা হয় সব মা খালাদের সাথে, কাজিনদের সাথে। তো সবার সাথে সবার কথাবার্তা এইসব করতে করতে না আর মোবাইলটাই বের করা হয় না, তো ভিডিও করা হয় না। কিন্তু তারপরও কিছু কিছু মুহূর্ত মনে হয় যে একটু ধরে রাখি না, পরে তো দেখতে ভালো লাগবে। তো ওই জন্যেই কিছু কিছু ভিডিও করে রাখা। এই তো সবাই খেতে বসেছে। আসলে সবাই বলবে এটা তো খাওয়া দাওয়া হচ্ছে, এখানে আর ভিডিও করার কি আছে। কিন্তু এই মুহূর্তটা আমার কাছে খুবই মূল্যবান। সবাইকে একসাথে দেখা যায়, একসাথে পাওয়া যায়, তো এই জন্যেই ভিডিও করে রাখা। আর এই একসাথে করার যেই আয়োজনটা, সেই আয়োজনটা করে মূলত সেজো মামা। মামাকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। তো মামা অনেক কিছুর আয়োজন করেছিলেন, একদিকে ডেজার্টের ব্যবস্থা, অন্যদিকে খাওয়া দাওয়া। যাদের খাওয়া শেষ হবে তারা ডেজার্ট খেতে চলে যাবে। অনেক রান্নাবান্না ছিল, বাবুর্চিদের দিয়ে রান্না করানো হয়েছে। আর এই তো আমার মা খালারা, যারা অলওয়েজ ডায়েটিংয়ে থাকে, কিন্তু যারা যখন সবাই একসাথে হয় তারা সব ডায়েটিং ভুলে গিয়ে একে অপরের মিষ্টি মুখ করাতে ব্যস্ত। মাশাল্লাহ, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এভাবেই তাদের দিনগুলো কাটুক। তো সবার দেখা হয় সবার সাথে, এই জন্য সবাই প্রতিটা মোমেন্ট এনজয় করাতে ব্যস্ত, যে যার বয়স অনুযায়ী গল্প আড্ডা। এই যে আমাদের বাচ্চারা তাদের সমবয়সী মামাদের সাথে দুষ্টামি করছে। আর এই তো আমার ভাবি, খালা, আমার বোন সবাই সবার মতো দুষ্টামি কথাবার্তা নিয়ে ব্যস্ত। তো মনে হচ্ছে খাওয়া দাওয়া শেষ না, ও আচ্ছা, পিঠাপুলিরও আয়োজন ছিল। সব আসলে বলা হয় না, খাবার দাবার আমি সব ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু করেছি। মাশাল্লাহ অনেক আনন্দ করেছি। আর আমাদের বাচ্চারা তো আইসক্রিম নিয়ে ব্যস্ত। বাচ্চারা আসলে যেখানেই যাক না, তারা নিজেদের খাবার হিসাবে আইসক্রিম, চকলেট এগুলোইকেই বেছে নেয়। এই তো আমার পাখি, ছোট পাখি আইসক্রিম খেয়েছে, কিন্তু বাটিতে যে যতটুকু লেগেছিল ততটুকু তো শেষ করতেই হয়। তো যাই হোক, আর এখানে আমার ছোট ছোট কাজিনরা তারা সবাই উনো খেলা নিয়ে ব্যস্ত, যে যার মতো এনজয় করছে। আর তাদের সঙ্গে কিন্তু আমার হাজব্যান্ডও ছিল। আসলে সবাই যখন একসাথে হয় তখন কেউ মানে না কারো বয়স, কেউ মানে না কারো সম্পর্ক, সবাই একসাথে আনন্দ নিয়ে ব্যস্ত।
আসলে সম্পর্কটাই এরকম, আর এই সম্পর্কগুলোই বেঁচে থাকুক যুগ যুগ ধরে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক এনজয় করেছি আমরা। এই তো আমার ছোট ছোট পাখিদেরকে দেখা যাচ্ছে, সবাই ওদের জন্য দোয়া রাখবেন, মাশাল্লাহ বলবেন। আর এভাবেই একটি সুন্দর দিনের সমাপ্তি হলো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।